আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, তো আমি এখন ফোনের সেটিংয়ে চলে যাব। দেখুন কীভাবে জে টু প্রাইমের অ্যান্ড্রয়েড ভার্সন রিপ্লেস করা যায়। তো অ্যাবাউট ডিভাইসে ক্লিক করব, সফটওয়্যার ইনফোতে ক্লিক করে দেব, বিল্ড নাম্বারে তিন চারবার করে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদের ফোনে ডেভেলপার অপশনটা চালু হবে। তো এখান থেকে ওইএম এটা টিক চিহ্ন দেবেন আর ইউএসবি এটা আপনারা টিক চিহ্ন করে দেবেন। তো এই সুইচগুলো চালু করে দেবেন। তো চালু করে দেওয়ার পরে আপনার ফোনটা অফ করে নেবেন। ফোনটা অফ করার পরে আপনারা ফোনের পাওয়ার বাটন আর ভলিউম আপ বাটন আর হোম বাটন একসঙ্গে ক্লিক করবেন, তিনটা বাটন একসঙ্গে ক্লিক করবেন। তো একসঙ্গে ক্লিক করার পরে ফোনটা ডাউনলোড মোডে চলে আসবে। তো অবশ্যই টি ডাব্লিউআরপি আর রোম ফাইল আর ইউটিউব লাইট এই তিনটা অ্যাপস আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্স থেকে ডাউনলোড করে নিয়ে এসডি কার্ডে রেখে দেবেন, আপনাদের একটা মেমোরি কার্ডে রেখে দেবেন। তো দেখুন আমি তিনটা বাটন একসঙ্গে চেপে ধরছি, চেপে ধরার পরে চলে এসেছে ডাউনলোড মোড। তো এখন চলে যাব আমার কম্পিউটারে। তো অবশ্যই অডিন একটা অ্যাপস, অডিন অ্যাপসটা আপনার পিসিতে ডাউনলোড করে নেবেন, বাট ইনস্টল করে রাখবেন। তো আমি এখন চলে যাব আমার কম্পিউটার স্ক্রিনে। তো আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর যদি বুঝতে কোনো প্রবলেম হয় ভিডিওটা আরেকবার দেখবেন। তো দেখুন এপি এপি এখানে আমি টিডাব্লিউআরপি ফাইলটা আপলোড করে রেখেছি। তো রাখার পরে ইউএসবিটা কানেক্ট করছি। তারপরে আপনারা ভলিউমের মাইনাস মানে প্লাস বাটন আছে না, মানে সাউন্ড যেটাতে বাড়াই আমরা, তো ওখানে ক্লিক করে দেবেন আপনারা ইউএসবিটা লাগাইয়া। তারপরে স্টার্ট স্টার্ট বাটনে ক্লিক করবেন। তো অটোমেটিকলি আপনার টিডাব্লিউআরপি ইনস্টল হয়ে যাবে আপনার ফোনে। তো ইনস্টল হওয়ার পরে তো আমরা এখন যে কাজটি করব, তো ভিডিওটা আসলে কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে না, কিন্তু পরে বুঝতে পারবেন না, আর আপনারা কমেন্টে গালাগালি করতে পারবেন না। কিন্তু ভাই আমি কিন্তু আপনাদের ভালো মতো বুঝিয়ে কথা বলিয়ে শিখিয়ে দিচ্ছি। তো দেখুন আমার টিডাব্লিউআরপি ইনস্টল হয়ে গেছে। তো এখন অটোমেটিকলি ওপেন হবে। আর যদি আপনাদের এরকম অটোমেটিক ওপেন না হয় তো সে কাজও আমি আপনাদের বলে দেবো ভিডিওর মাধ্যমে, আপনারা শুনে নেবেন। তো এখন দেখুন এই নিচের দিকে তীর চিহ্ন মতন এক তিনটা আইকন আছে, তো আপনার চাপ দিয়ে ছেড়ে দেবেন ওখানে। তারপরে ক্লিক করে দেবেন ইনস্টল বাটনে। ইনস্টল বাটনে ক্লিক করার পরে দেখেন সিলেক্ট স্টোর লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখুন লেখা আছে এসডি কার্ড, এসডি কার্ডে আপনারা ক্লিক করবেন, তারপরে ওকে করে দেবেন। ওকে করার পরে দেখুন এখানে লেখা আছে রোম, আপনারা রোম ফাইলটা ইনস্টল করে নেবেন। রোম ফাইল সিলেক্ট করে দিয়ে আপনারা তীর বাটনটা আবার চাপ দিয়ে ওখানে এনে ছেড়ে দেবেন, তো আপনাদের রোম ফাইলটা ইনস্টল হয়ে যাবে। আর যদি আপনার টিডাব্লিউআরপি এরকম ওপেন না হয় তো আপনারা তখন কী করবেন, আপনাদের পাওয়ার বাটন, হোম বাটন আর যেটাতে আপনারা সাউন্ড বাড়ান ভলিউমের তিনটা একসাথে ক্লিক করে ধরে রাখবেন, তো আপনাদের এটা চালু হয়ে যাবে। তারপর আপনারা এই কাজটি করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা অ্যালাউ করে রাখবেন। তো ফোনটা এখন রিবুট করে দেবো। রিবুট করে দেওয়ার পরে ফোনটা অটোমেটিকলি চালু হয়ে যাবে। আবার চালু হয়ে যাওয়ার পরে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংয়ে। ফোনের সেটিংয়ে গিয়ে আপনারা চেক দেবেন যে আপনাদের ভার্সনটা চেঞ্জ হয়েছে কিনা। আর অবশ্যই ইউটিউব লাইট অ্যাপসটা আপনাদের এই ফোনে ইনস্টল করে নেবেন, তো হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ইউটিউব চলবে। তো বাই বাই।